আপনার ছাদে ব্যবহার করা জিও টবগুলো কি ওয়াটারপ্রুফ? এটা ব্যবহারের ফলে আপনার ছাদ ড্যামেজ হয়ে যাচ্ছে না তো? বাজারে যেই জিও টবগুলো পাওয়া যায় এগুলোর তলা শুধু জিও কাপড়ের হয়ে থাকে, কিন্তু আমাদের জিও টবের তলাতে জিও কাপড়ের সাথে আলাদা প্লাস্টিকের লেয়ার লাগানো থাকে, তাই আপনার ছাদ ড্যামেজ হওয়ার সম্ভাবনা নেই। জিও টবের তলায় যেহেতু আলাদা প্লাস্টিকের লেয়ার থাকে, তাই অতিবৃষ্টিতে যেন টবে পানি না জমে তাই স্টিলের আইলট ব্যবহার করা হয়। এগুলো মাটি এবং পানিতে জং ধরে না, আর যদি জং ধরেও এগুলোর জন্য কাপড়ের কোনো ক্ষতি হবে না, কারণ কাপড়ে জং ধরে না। বাজারে যেই জিও টবগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত শার্ট প্যান্ট সেলানোর পলেস্টার অথবা সুতি সুতা ব্যবহার করে সেলাই করা হয়, তাই এগুলো পানি অথবা মাটির সংস্পর্শে আসলে দ্রুত পচে যায়। আমাদের তৈরি জিও টবগুলোর মেইন সেলাই জিও বস্তা সেলাই করার পিপি সুতা ব্যবহার করে সেলাই করা হয়ে থাকে। এই সুতাগুলো তিরিশ থেকে পঞ্চাশ বছর স্থায়ী হয়ে থাকে। নদী অথবা পুকুরের পাড় বাঁধার জন্য যেই জিও কাপড় ব্যবহার করা হয়, আমরা সরাসরি সেই জিও কাপড় ব্যবহার করে জিও টব বা AIR-pot তৈরি করে থাকি। আমাদের কাছে জিও টবের পাশাপাশি বাদ দেওয়ার জন্য জিও বস্তাও পাওয়া যায়। তো দেরি না করে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমরা আপনার লোকেশনে হোম ডেলিভারি করব। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।